গাইস, আজকে আমরা শুধুমাত্র raistar এর মতন এনিমি মারার চ্যালেঞ্জ করব। কিভাবে মারতে হয় দেখি। আর raistar মারলে গুলি বাবা করে না, এই জন্য আমরা বাবাগুলি নিচ্ছি। এমন খেলা দিন শালার আমার সামনেই দাঁড়াইতে পারবো না, কারণ আমি তো গরিবের raistar। ওই যে একটা এনিমি, ওই যে ছুন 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 ছান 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 ছুন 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 হেডশট। আমি এভাবে মারতে হবে, কারণ আমি ছাড়া আপনারা raistar এর মতন মারতে পারবেন না। ছুন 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 করে মারতে হবে, ছুন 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 ছুন। দুইটা হেডশট মেরে দিলাম, যেটা আপনারা কখনোই পারবেন না। এভাবে কিন্তু মারতে হয়। আপনারা হয়তো খেয়াল করছেন আমি যে দুইটা কিল করে ফেলছি। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে P90 দিয়ে আমি সব এনিমিকে মেরে দিব, আর আমি শিখাবো এটা দিয়ে কিভাবে ট্রেনিং গ্রাউন্ডে রাজত্ব করতে হয়। সামনে যাইতে না যাইতেই সাদিয়ার নানি আমার গাওয়া দিতেছে, ফাইজলামি করে যত সব। আমি এই জায়গায় সামনে আরেকটা এনিমিরে ফালাই দিয়ে আছি গাইস। কিছু না, খেলা শুরু না করতেই খেলা শেষ। যাক, এটা কোনো ব্যাপার না, যদি রাজত্ব করতে হয় তাহলে একটু মরতে হইতেই পারে, স্বাভাবিক। এই জন্য আমরা আবারও জুম করে ব্যাডি ড্যামেজ দিয়ে দিলাম, মানে ছন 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 দিয়ে দিলাম, মানে খেলা শেষ। আচ্ছা, বাই বাই।